ঠিক আছে, আপনি কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কাঁদতেন না। আপনি কি আমাকে থ্রেট দিতেছেন? বাসা কাউরে থ্রেট দেয় না, বাসার আওয়াজটাই একটা থ্রেট।
3 বছর, হ্যাঁ ঠিকই শুনেছেন, দীর্ঘ 3 বছর অপেক্ষার পর অবশেষে ফিরলেন সেই হাসির ঝড়। বন্ধুত্বের গল্প আর মজার মুহূর্তের ভরপুর নাটক bachelor point season 5। Kajal Arefin অমির পরিচালনায় এই জনপ্রিয় ধারাবাহিক কি ফিরিয়ে আনতে পারবে আগের সেই ম্যাজিক? চলুন খুঁটিনাটি জেনে নিই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। 2018 সালে শুরু হওয়া ব্যাচেলর পয়েন্ট রাতারাতি তরুণ প্রজন্মের প্রিয় সিরিজে পরিণত হয়। পলাশ, শিমুল, কাবিলা, হাবুবাই এই চরিত্রগুলো যেন বাস্তব জীবনের অংশ হয়ে গিয়েছিল। নাটকের প্রতিটি এপিসোড মানে এক অন্যরকম আনন্দ, এক একটা পর্ব যেন এক একটা হাসির গোলা। 4টি সিজন জুড়ে নাটকটি দর্শকদের মন জয় করে। তবে চতুর্থ সিজনের পর হঠাৎ করে থেমে যায় সব। প্রশ্ন জাগে, আর কি ফিরবে না ব্যাচেলর পয়েন্ট? এবার সেই প্রশ্নের উত্তর মিলল, ফিরলেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5। পরিচালক কাজল আরেফিন অমি সম্প্রতি তার সাক্ষাৎকারে জানিয়েছেন, দর্শকদের ভালোবাসা এবং চাহিদার কথা মাথায় রেখে তিনি নতুন সিজনের কাজ শুরু করেছেন। তিনি বলেন, সিনেমা নির্মাণের আগে আমি দর্শকদের জন্য নতুন সিজন উপহার দিতে চাই। দীর্ঘ বিরতির পর আবার শুরু হয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। তবে এখনও সিজনের নির্দিষ্ট মুক্তির তারিখ প্রকাশ হয়নি। তবে জানা গেছে শিগগিরই শুরু হবে শুটিং। এবার সিজনে কি থাকবে পুরনো ফ্লেভার নাকি নতুন চমক? খবর অনুযায়ী দর্শকদের প্রিয় চরিত্রগুলো আবারও ফিরে পাবে পলাশ, কাবিলা, শিমুল, হাবুবাই। তবে থাকবে কিছু নতুন মুখ, নতুন কনফ্লিক্ট এবং আরও গভীর গল্প, যেখানে হিউমার আর ইমোশন একসাথে ধরা দেবে। নির্মাতা অমি চেষ্টা করছেন যেন পুরোপুরি ব্যাচেলর পয়েন্ট মজা বজায় রেখে নতুন কিছু উপহার দেওয়া যায়। ব্যাচেলর পয়েন্ট জনপ্রিয় হয়েছে তার সহজবোধ্য গল্প, হাস্যরস এবং বাস্তব জীবনের প্রতিফলনের কারণে। এক একটা চরিত্র যেন আমাদের আশেপাশের কেউ, আর এই পরিস্থিতির মধ্যে দিয়ে নাটকের সাফল্যের মূল রহস্য। দর্শক চায় তাদের পরিচিত মানুষগুলোকে পর্দায় দেখতে, আর ব্যাচেলর পয়েন্ট সেটাই করছেন দারুণভাবে। তো আপনার কি মনে হয়, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আগের মতো জনপ্রিয়তা পাবে, নাকি এবার নতুন কিছু করে চমকে দেবেন নির্মাতারা? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কন্টেন্ট, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।